কাঠ ময়ূর নামের সঙ্গে যেন রহস্য ও সৌন্দর্য মিশে আছে। এরা দেখতে যেমন আকর্ষণীয়, তেমনি স্বভাবেও রয়েছে এক ধরনের লাজুকতা। কাঠ ময়ূরের শরীর জুড়ে থাকে ধূসর রঙের পালক, আর সেই পালকের ওপর ছড়িয়ে থাকে ময়ূরের চোখের মতো ঝলমলে নীলচে সবুজ দাগ। এই প্যাটার্নগুলো সূর্যের আলোতে চকচক করে ওঠে, ঠিক যেন মাটির ওপর নেমে আসা এক ছায়াময় রংধনু। এরা সাধারণত ঘন জঙ্গলে বাস করে। দিনের বেলা মাটিতে হেঁটে বেড়ায়, পোকামাকড়, ফলমূল আর বীজ খেয়ে জীবন কাটায়। এদের ডাক খুব উচ্চস্বরে নয়, বরং শান্ত ও ধীর। প্রজননকালে পুরুষ কাঠ ময়ূর তার লেজের পালক ছড়িয়ে নাচে, যা দেখতে একেবারে ছোট ময়ূরের মতোই লাগে। বাংলাদেশের পাহাড়ি অঞ্চলে ও দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এদের দেখা মেলে। তবে বন ধ্বংস আর শিকারীদের কারণে এরা আজ হুমকির মুখে। এই পাখি শুধু দেখতে নয়, পরিবেশের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা যদি প্রকৃতি রক্ষা করি, তাহলে কাঠ ময়ূরের মতো অনেক সৌন্দর্যই ফিরে আসবে আমাদের চারপাশে। যারা এখনও আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করেননি, তাদের অনুরোধ করব, এখনই সাবস্ক্রাইব করুন এবং জিতে নিন দারুণ সব আকর্ষণীয় পুরস্কার। খুব শীঘ্রই আমাদের বিশেষ ক্যাম্পেইন শুরু হতে যাচ্ছে। আপডেট পেতে পাশে থাকুন।